ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব text টাইপ করে সেই text এর বা অক্ষরের উপরে কিভাবে জেলির মতো ইফেক্ট তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলির মতো ইফেক্ট থেকে দেখা যাচ্ছে। তো এই এই ইফেক্টটা আমরা কিভাবে আমাদের লেটারের উপরে তৈরি করতে পারি সেটাই আমরা আজকে দেখব আমাদের tutorial এ। তো এই জন্য আমি প্রথমে একটি ফাইল ওপেন করে নিব। তো আমার ফাইলে যে প্লেটের যে ব্যাকগ্রাউন্ডের যে প্লেটের ছবিটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি এখানে ওপেন করেছি। তো এটা আপনারা কোথায় পাবেন? এটা আমি যে আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে এই লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখানে ডাইরেক্ট ক্লিক করে আপনি সরাসরি নেট থেকে মাউসের বাম বাটনে ক্লিক করে এভাবে কপি পেস্ট করে নিতে পারেন, অথবা ডাউনলোড করে সেটা ওপেন করে নিতে পারেন ফটোশপে। এটা খুব ইজি। আমি আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে সেই লিঙ্কটা দিয়ে দিয়েছি। ব্যাকগ্রাউন্ড লেয়ারে এই ইমেজটা ওপেন হয়েছে। আমি কন্ট্রোল জে প্রেস করে এটাকে ডুপ্লিকেট করে নিব। তো ডুপ্লিকেট, এই যে লেয়ার ওয়ানে ডুপ্লিকেট হয়ে গেল। এই লেয়ারটার নাম দিব আমরা বেস লেয়ার। এবার আমরা টুল প্যানেল থেকে টাইপ টুলটা অ্যাক্টিভ করবো। টাইপ টুলটা অ্যাক্টিভ করে এখানে একটা ফন্ট নিব, ঢাকার চিঠি এমজে। যেহেতু আমরা বাংলায় টাইপ করবো, ঢাকার চিঠি এমজে নেওয়ার উদ্দেশ্য এই ফন্টটার যে আকার রয়েছে এটা খুব মোটা, কারণ এখানে যে মোটা অক্ষর দিয়ে যদি আমরা টাইপ না করি তাহলে কিন্তু এই ইফেক্টটা সুন্দর দেখাবে না। তো অন্য চিকন কোনো অক্ষর না ব্যবহার করাই ভালো, এই ব্যাপারে আপনার সাবধান থাকবেন। তো মোটা অক্ষর দিয়ে এই ইফেক্টটা খুব ভালো অ্যাপ্লাই হয় না। তো আমি এখানে ঢাকার চিঠিটা মোটা ফন্ট, এটা এটা আমি ব্যবহার করবো এখানে। তো আমি এখানে ক্লিক করে টাইপ করবো। এবার মুভ টুল দিয়ে এটাকে আমি মাঝখানে নিয়ে আসলাম এভাবে। এখানে আরেকটি ব্যাপার, যে জেলিটা রয়েছে এভাবে যে আমি সিলেক্ট করে এখানে টগল এন্ড the character যে প্যানেলটা রয়েছে সেখানে ক্লিক করে ক্যারেক্টার প্যানেলটা উইন্ডোটা নিয়ে আসবো। এই আইকনে ক্লিক করে উইন্ডোটা নিয়ে এসে এখান থেকে যে উপরের যে বারটা রয়েছে, যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কার্সরটা নিলে double arrow double head arrow দেখা যাবে হাতের মাঝখানে। তখন আমি মাউসের বাম বাটন চেপে ধরে যদি এভাবে ড্রাগ করি তাহলে আমাদের লেখাটা নিচে নিচে নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দুইটা লাইনের মাঝখানে গ্যাপ সৃষ্টি হচ্ছে। এভাবে আমরা গ্যাপ তৈরি করতে পারি খুব সহজেই, কমিয়েও দিতে পারি। আমি মাঝামাঝি এই রাখবো। ওকে, তো আমাদের টাইপ করা হয়ে গেছে। দিব তো টুল প্যানেল থেকে শেপ অ্যাক্টিভ করবো। এখান এখান থেকে আমি হার্ট শেপটা চুজ করবো। আপনি যে কোনো শেপ এখান থেকে ব্যবহার করতে পারেন। আমি এখানে half shape heart heart shape ব্যবহার করছি। এখানে যে গিয়ারের মতো যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে ড্রপ ডাউন মেনু যেটা আসবে সেখান থেকে ডিফাইন প্রপোর্শন, এখানে যে ডিফাইন প্রপোর্শন, এখানে যে ডিফাইন প্রপোর্শনের পাশে যে অ্যাশ কালার যে বৃত্তটা রয়েছে সেখানে মাউসের বাম বাটনে ক্লিক করে সাদা বিন্দুটা এর মাঝখানে চলে আসবে, অর্থাৎ এটা অ্যাক্টিভ হয়ে গেল। এবং ফরম সেন্টার চেক বক্সে চেক না থাকলে মাউসের বাম বাটনে ক্লিক করে চেক করে দেব। এবার আমরা ফিল কালারটা গ্রিন রাখবো এবং স্ট্রোক কালারটা অবশ্যই নান করে দেবো। নান করে দিতে জাস্ট এখানে একটা এভাবে শেপ আঁকবো। শেপের চারপাশে যে পাতটা দেখা যাচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ প্রেস করে আমরা এই পার্টটাকে সরিয়ে দেবো। তাহলে আমরা মুভ টুল দিয়ে শেপটাকে একটু নিচে নামিয়ে দেবো এভাবে। আমাদের শেপ আঁকা হয়ে গেছে। এবার শেপ লেয়ার এবং টাইপ লেয়ারটা একসাথে মার্জ করে দেবো। শেপ শেপ লেয়ার যে অ্যাক্টিভ অবস্থায় মাউসের শিফট কি চেপে ধরে কিবোর্ড থেকে text লেয়ারের উপরে মাউসের বামটা ক্লিক করলে দুইটা লেয়ার একসাথে এভাবে হাইলাইট হয়ে যাবে। কন্ট্রোল ই প্রেস করে দুটাকে একসাথে মার্জ করে দেবো। দুটা লেয়ার একসাথে মার্জ হয়ে গেল। এবার কন্ট্রোল জে যে শেপ ওয়ান লেয়ারটা রয়েছে, শেপ ওয়ান লেয়ার, এটার ফিল অপাসিটিটা আমরা এভাবে জিরো করে দেবো। শেপ ওয়ান লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায়। এবার কন্ট্রোল জে প্রেস করে করে তিনবার প্রেস করে, এক দুই তিন, কন্ট্রোল জে তিনবার প্রেস করে এই শেপ ওয়ান লেয়ারের তিনটা কপি তৈরি করে নিলাম। এবার শেপ ওয়ান যেটা রয়েছে সেটাকে আমরা নাম দিব B O double T bottom, অর্থাৎ সবার নিচের লেয়ার। মাঝখানে একটা নাম দিব text লেয়ার, তারপর একটা দিব হাইলাইট, হাইলাইট ওয়ান, এবং সবার উপরে একটা দিব হাইলাইট টু। তো এভাবে আমরা লেয়ারগুলোর নামকরণে আমাদের সুবিধা হবে, এগুলো নিয়ে কাজ করতে আমাদের সুবিধা হবে এখন। আর আমরা text লেয়ার যেটা লেয়ার রয়েছে সেই লেয়ারটা এভাবে অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এফএক্স আইকনে ক্লিক করে বেভেল এন্ড এমবসের উপরে ক্লিক করবো। বেভেল এন্ড এমবসে ক্লিক করলে বেভেল এন্ড এমবস অ্যাপ্লাই অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন চেক অবস্থায় রয়েছে। এবার চেক না থাকলে চেক করে দেবো। চেক করে দিয়ে এখানে আমরা কিছু সেটিং চেঞ্জ করব। তো প্রথমে আমরা যে কাজটা করব, যে ডেপথ রয়েছে, ডেপথ ডেপথের মানটা একশো আটান্ন টাইপ করে দেব এবং ডেপথের পরে রয়েছে সাইজ, সাইজটা করে দেবো আমরা দশ। এখানে আমরা এই সাইজগুলো বসাচ্ছি আর এখানে ইফেক্টটা দেখা যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত ফিল অপাসিটি আমরা কালারটা যখন ফিলটা জিরো করে দিচ্ছি কিছু দেখা যাচ্ছিল না। এখন যখন আমরা মান বসাচ্ছি সেই অনুপাতে আমাদের ইফেক্ট তৈরি হচ্ছে লেটারের উপরে। এবার অ্যাঙ্গেল যেটা রয়েছে এটাকে একশো সতেরো করে দেবো এবং আল্টিটিউড যেটা অ্যালটিটিউড যেটা রয়েছে সেটাকে আমরা সিক্সটি নাইন করে দেবো এবং ক্লোজ কন্ট্রোল যেটা রয়েছে সেটাকে আমরা রিং করে রিং অ্যাপ্লাই করে, এই যে রিং রিংটা অ্যাপ্লাই করবো এখানে। এবং হাইলাইট অপাসিটি যেটা রয়েছে, হাইলাইট অপাসিটি, হাইলাইট মোডের যে অপাসিটি এটাকে আমরা হান্ড্রেড করে দিব। এবং শ্যাডো মোডে শ্যাডো মোডের যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমরা কালার বার করে দেব এবং এটার অপাসিটি আমরা কমিয়ে ফিফটি করে দেব। তো এগুলো খুব জটিল কোনো ব্যাপার না, আপনি প্র্যাকটিস করতে করতে কিন্তু এমনি আপনার আয়ত্তে চলে আসবে। তো আপনি দেখবেন যে কোনটা অ্যাপ্লাই করলে স্ট্রাকচার, শেডিং, বেভেল এন্ড এমবসের কোনগুলো কোনটা অ্যাপ্লাই করলে আমার লেটারটা কি কীরকম হচ্ছে, এই এগুলো অ্যাপ্লাই করতে করতে আপনারা শিখে যাবেন যে কোনটার মান কত দিলে কীরকম ইফেক্ট হবে। Practice make perfect. তো এটা খুব একটা কঠিন কোনো ব্যাপার না। তো এবার আমরা বেভেল এন্ড এমবসের পরে এবার কন্ট্রোল যে বক্সটা হচ্ছে সেখানে চেক করে দেবো এবং কন্ট্রোলের উপর ক্লিক করে এটাকে অ্যাক্টিভ করে নেবো। এভাবে অ্যাক্টিভ করে এই কন্ট্রোলের যে থাম্বনেলটা রয়েছে এই বক্সটার উপর বামা মাউসে বাম বাটন ক্লিক করলে এভাবে একটা কন্ট্রোল এডিটর বক্স আসবে, সেখান থেকে ম্যাপিং এ যে আর আর এই যে দাগটা রয়েছে এই রেখাটার নিচের দিকে কার্সরটা নিলে দেখবেন যে এরকম মুভ অ্যারো চলে আসবে। আসলে এটাকে এভাবে ড্রাগ করে এখানে আউটপুটের মান যতক্ষণ না এইটটি ফাইভ হয়, বা আপনি এখানে ইচ্ছে হলে এইটটি ফাইভ টাইপ করে দিতে পারেন, এইটটি ফাইভ, এই যে এটা এইটটি ফাইভ মানটা এইটটি ফাইভ, দেন ওকে। এবং অপাসিটি রয়েছে এটা কমিয়ে আমরা থার্টি করে দেবো। এবার আমরা ইনার শ্যাডো অ্যাপ্লাই করবো। ইনার শ্যাডো চেক বক্সে চেক করে দিই, ইনার শ্যাডোর উপরে মাউসের বাম বাটনে ক্লিক করলে ইনার শ্যাডো এভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো ইনার শ্যাডোর যে কালারটা রয়েছে কালারটা আমরা হোয়াইট করে দেবো। ওকে, সরি, এখানে ইনার শ্যাডো ব্যবহার করে আমরা ইনার গ্লো ব্যবহার করবো। ইনার গ্লো, ইনার গ্লোর যে কালারটা রয়েছে সেখানে ক্লিক করে এখানে হোয়াইট সাদা নির্বাচন করে দেবো, সাদা কালার। এবং ব্লেন্ডিং যেটা অপশন রয়েছে ব্লেন্ডিং অপশনটা কালার ডজ করে দেবো। এবং এটার অপাসিটি টোয়েন্টি ফোর টাইপ করে টোয়েন্টি ফোর। এবং এখানে যে এলিমেন্টসের টেকনিক যেটা রয়েছে সেটার নিচে যে সোর্স রয়েছে সোর্সের সেন্টারের পাশে একটা আপনার সাদা সার্কেল দেখা যাচ্ছে এবং এডজের পাশেও দেখা যাচ্ছে একটা সার্কেল, কিন্তু এটা মাঝখানে কালো বিন্দু রয়েছে। কিন্তু এই কালো বিন্দুটা আমরা সেন্টারের পাশে নিয়ে আসবো। জাস্ট এই সেন্টারের পাশে যে হোয়াইট বৃত্তটা রয়েছে সেখানে মাউসের বামে ক্লিক করলে কালো বিন্দুটা এখানে অ্যাক্টিভ হয়ে গেল, অর্থাৎ সেন্টারটা অ্যাপ্লাই হলো। সোর্স আমরা সেন্টারে অ্যাপ্লাই করে দেবো এভাবে। এবং চোখের মান আমরা থার্টি ফোর করে দেবো এবং সাইজ করে দেবো আঠারো। তো এখানে আমরা যে ইনার গ্লোটা সেটা ব্যবহার করেছি। এবার আমরা ব্যবহার করবো কালার ওভারলে, এই মানটা কালার ওভারলের উপর চেক বক্স চেক করে দিয়ে কালার ওভারলের উপরে মাউসের বামে ক্লিক করলে এটা এইভাবে সিলেক্ট হয়ে যাবে। কালার ওভারলের যে কালারটা রয়েছে এখানে এই কালারটা আমরা ব্যবহার করব, যে ডাবল এফ চারটা জিরো, এটা আমরা ব্যবহার করব। ডিফল্ট অবস্থায় এই কালারটাই রয়েছে, তো আমরা এটাই ব্যবহার করব। এবং ব্লেন্ডিং অপশন যেটা রয়েছে সেটাকে আমরা ডার্কেন করব। এবার আমরা চলে যাবো আউটারগুলোতে। আউটারগুলো এভাবে চেক করে দিয়ে মাউসের বাম ক্লিক করে এটাকে এইভাবে অ্যাক্টিভ করে নেব। তো এটার যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে এই ব্লেন্ডিং অপশনটাকে আমরা ওভারলে করে দেব এবং এটা কালার বক্সে ক্লিক করে এটা কালারটাও হোয়াইট করে দেব। এবং অপাসিটি যেটা রয়েছে এটা অপাসিটির মানটা করব থার্টি এবং সাইজ করব, এখানে সাইজ যেটা এলিমেন্টের সাইজ যেটা রয়েছে এটা আমরা সিক্স করে দেব। এভাবে একের পর এক আপনারা নির্ভুলভাবে মান বসাবেন, আপনারা দেখবেন যে আপনাদের টেক্সটের ইফেক্টটা তৈরি হচ্ছে। এভাবে প্র্যাকটিস করতে করতে কিন্তু এটা খুব সহজে আপনার আয়ত্তে চলে আসবে, কঠিন কোনো ব্যাপার নয়, হয়তো একটু সময় লাগতে পারে। ড্রপ শ্যাডো চেক বক্সে চেক করে দিবেন এবং ড্রপ শ্যাডোর উপরে বা ক্লিক করে এটা এভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। যেমন কালার বক্সে ক্লিক করে এখানে যে ছয়টা জিরো রয়েছে প্রথম যে জিরোটা রয়েছে সেটাকে আমরা এইট করে দিব, অর্থাৎ এইটের পরে পাঁচটা শূন্য। দেন ওকে, কালারটার কোডটা হলো এটা, এই কালারের কোডটা। দেন অপাসিটি এখানে হান্ড্রেড করে দিব এবং যে ডিস্টেন্স রয়েছে এটাকে আমরা টু পিক্সেল করে দিব এবং স্প্রেডটাকে সতেরো করে দিব।
এবং সাইজ যেটা রয়েছে সেটাকে আমরা সিক্স করে দেবো। এভাবে আমরা মানগুলো একের পর এক বসিয়ে বসিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজের যে ইফেক্ট সেটা প্রায় চলে আসছে। আমি এখানে ওকে করে দিব। ওকে করে দিয়ে এবার আমরা কাজ করবো হাইলাইট ওয়ান যে লেয়ারটা রয়েছে সেটা এইভাবে অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এফএক্স আইকনে পুনরায় ক্লিক করে বেভেল অ্যান্ড এমবোসের উপর ক্লিক করবো এবং বেভেল অ্যান্ড এমবোস চেক অবস্থায় এটাকে অ্যাক্টিভ করে, অ্যাক্টিভ না থাকলে অ্যাক্টিভ করে মাউসের বাম বাটন ক্লিক করে এইভাবে চেক করে দেবো। চেক করে দিয়ে এখানে যে ডেপথটা রয়েছে ডেপথের মানটা একশো চুয়ান্ন করে দিব এবং সাইজ যেটা রয়েছে সেটাকে আমরা তেরো করে দিব এবং সফেজ যেটা রয়েছে সেটাকে আমরা টু করে দিব এবং অ্যাঙ্গেল যেটা রয়েছে সেটাকে আমরা একশো তেত্রিশ করে দিব এবং অল্টিটিউড যেটা রয়েছে অল্টিটিউডটা আমরা সেভেন্টি ফোর করে দিব, সেভেন্টি ফোর করে দিলাম। এবং এখানে যে ক্লোজ কন্ট্রোল রয়েছে এটাকে আমরা পুনরায় রিং করে দিব, এখানেও রিং করে দিব। এবং অপাসিটি যেটা রয়েছে অপাসিটি মানটা হান্ড্রেড করে দিব। এভাবে হাইলাইট মোডের যে অপাসিটি রয়েছে হান্ড্রেড করে দিব। এবার স্লাইডারটা ডান দিকে ড্রাগ করে এবং শ্যাডো মোডের যে অপাসিটি রয়েছে এটা আমরা ফিফটিন করে দেব, পনেরো বা ষোলো, পনেরো। এবং এটা শ্যাডো মোডের যে মোডটা রয়েছে সেটা আমরা কালারটা কালার মোডটা করে দেবো কালার বার, কালার বার চুজ করে দিলাম। তাহলে এখানে আমাদের কাজ মোটামুটি শেষ, এখানে মান বসানো। তো এখানে আমরা এটাকে ওকে করে দিব, এখানে আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দিলে আমাদের এই মানটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আমরা হাইলাইটের ওয়ানের যে এফএক্স এর যে ইফেক্টগুলো রয়েছে সেটাকে আমরা হাইলাইট টু তে একই সেম ইফেক্ট এখানে অ্যাপ্লাই করবো। সেটা কিভাবে করব, যে এফএক্স এর উপরে কার্সরটা নিয়ে মাউসের বাম বাটন চেপে ধরে, সরি এফএক্স এর উপরে কার্সরটা নিয়ে অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে মাউসের বাম বাটন একসাথে চেপে এভাবে যদি আমরা উপরে থেকে ড্রাগ করি দেখবো এফএক্সটা উপরে চলে আসছে, এভাবে কপি হয়ে। দেন এই হাইলাইট টু যে লেয়ারটা রয়েছে সেটার উপর ছেড়ে দিলে সেই এফএক্স এর ই এফেক্ট গুলো এখানেও অ্যাপ্লাই হবে, ইফেক্ট বেভেল এন্ড এমবোস সেম এগুলো অ্যাপ্লাই হয়েছে কিন্তু হাইলাইট টু তেও। তো এইভাবে অ্যাপ্লাই হওয়ার হওয়ার পরে আমরা ইফেক্টের উপরে মাউসের বাম বাটন ডাবল ক্লিক করলে লেয়ার স্টাইল উইন্ডোটা চলে আসবে। লেয়ার উইন্ডোটা চলে আসার পরে আমরা বেভেল এন্ড এমবোসটা এভাবে অ্যাক্টিভ করবো চেক অবস্থায়। অ্যাক্টিভ করে এখানে শুধু আমরা যে কাজটা করবো, যে অ্যাঙ্গেলটা রয়েছে অ্যাঙ্গেলটার মানটা মাইনাস একশো বিয়াল্লিশ করে দিব। তো এখানে কাজ এইটুকুই, দেন ওকে। তো আবার এখানে দেখা দেখতে পাচ্ছেন লেখার উপর খুব সুন্দর একটা জেলির ইফেক্ট পড়েছে এবং সেটা শাইনিং রিফ্লেকশন হচ্ছে, যেমন অরিজিনাল জেলির উপর হয়ে থাকে। তো এবার আমরা যে কাজটা করব, যে বটম যে লেয়ারটা রয়েছে বটম লেয়ারের উপরে text লেয়ারের বেভেল এন্ড এমবোস এবং কালার ওভারলে এই দুইটা ইফেক্ট এখানে সেম ইফেক্ট এখানে কপি পেস্ট করে দিব। তো সেটা কিভাবে কপি পেস্ট করব, তো এটা খুব কঠিন কিছু না, এটা খুব সহজ একটা ব্যাপার। আমরা এখানে প্রথমে কিবোর্ড থেকে শিফট অল্টার চেপে ধরে বেভেল এন্ড এমবোসের উপরে কার্সর নিয়ে মাউসের বাম বাটন একই সাথে চেপে ধরে এভাবে ড্রাগ করলে বটম বটম লেয়ারের উপর ছেড়ে দিলে এই বেভেল এন্ড এমবোসের ইফেক্ট এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এবার কালার ওভারলেটা সেম পদ্ধতি শিফট অ্যান্ড অল্টার চেপে ধরে কালার ওভারলেটার উপরে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে এভাবে যদি আমরা বটম লেয়ারের উপর ছেড়ে দিই তাহলে আমরা কালার ওভারলেটাও এখানে অ্যাপ্লাই হয়ে গেল। তো এভাবে আমরা দুইটা ইফেক্ট সেম ইফেক্ট text লেয়ার থেকে বটম লেয়ারে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে আমরা এখন যে কাজটা করব, ইফেক্ট যে ইয়া রয়েছে সেটাকে বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো। লেয়ার উইন্ডোটা লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে এসে এখানে যে সেটিং রয়েছে যাবতীয় এগুলো সেম থাকবে। অনলি এখানে একটা নতুন সেটিং যোগ করবো, ইনার শ্যাডো। ইনার শ্যাডো এভাবে চেক করে দিয়ে ইনার শ্যাডোর উপর মাউসের বাম বাটন ক্লিক করলে ইনার শ্যাডোটা এভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে এটার যে অপাসিটি রয়েছে এটা আমরা সেভেন্টি করে দেবো এবং এটার যে ডিস্টেন্স রয়েছে এটাকে আমরা থ্রি পিক্সেল করে দেবো এবং যে সাইজ রয়েছে এটাকে আমরা সিক্স করে দেবো, অর্থাৎ ছয় করে দেবো। ছয় করে দিয়ে আমরা ওকে করবো। ওকে করে এখন আমরা এখানে ফিল্টার, জাস্ট বটম লেয়ারটা এইভাবে অ্যাক্টিভ অবস্থায় filter, blur, Gaussian blur apply করবো। গসিয়ান ব্লার অ্যাপ্লাই করবো, এটা রেডিয়াসের মান দেবো three point zero, then okay. Okay করে এখানে যে বটম লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় যে এখানে যে অপাসিটিটা রয়েছে উপরে, এই অপাসিটিটা আমরা কমিয়ে থার্টি টু করে দেবো। তো এভাবে মানগুলো আমরা সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার আমরা মুভ টুল দিয়ে জাস্ট ইমেজটাকে একটু জুম করে নিই, অথবা বাম বাটন চেপে ধরে এভাবে যদি ড্রাগ করি দেখবো যে একটা হালকা শ্যাডো, হালকা যে লাইটিং এর গ্লোয়িং ইফেক্ট এখানে কিন্তু পাশে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই হালকা গ্লোয়িংটা এখানে সাইডে দেখা যাচ্ছে, আলোর রিফ্লেকশন যেটা সেটা এটা এখানে আমরা জাস্ট ড্রাগ করে একটু ডান দিকে নিয়ে আসবো, অথবা রাইট অ্যারো কি চেপে চেপে আমরা এটা নিয়ে আসতে পারি। তো মুভ টুল দিয়ে হালকা করে ড্রাগ করলে সবচেয়ে বেটার দেখা যাবে, খুব সুন্দর এই যে দেখা যাচ্ছে। আর একটু যদি নিতে চাই আর একটু নেওয়া যাবে, এটা বেশি হয়ে গেছে। তো তো এখানে আমাদের যে জেলি ইফেক্ট লেটার উপরে তৈরি করা শেষ হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটি করব, যে টেক্সটের যে কালার রয়েছে টেক্সটের কালারটা আমরা এখান থেকে একটু চেঞ্জ করব। তো এখানে তার আগে এখানে যে আপনার জেলির ভিতর দিয়ে পিছনে প্লেটের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরো মোর রিফ্লেক্ট রিফ্লেক্টেড হবে, একটু অন্যরকম দেখা যাবে। জেলির ভিতর দিয়ে আমরা যদি পানির ভিতর দিয়ে কোনো বস্তু দেখতে চাই তাহলে সেটা একটু অন্যরকম দেখা যায়, একটু জুম আকারে দেখা যায়। তো এটাকে আমরা একটু জুম করে দেবো। সেটা কিভাবে করব, আমরা জাস্ট কন্ট্রোলকে চেপে ধরে কিবোর্ড থেকে text লেয়ারের উপরে এভাবে ক্লিক করলে লেটারগুলো এভাবে সিলেক্ট হয়ে যাবে। দেন বটম লেয়ার এভাবে অ্যাক্টিভ অবস্থায়, সরি বেস লেয়ারটা অ্যাক্টিভ করে নেব। বেস লেয়ারটা অ্যাক্টিভ করে জাস্ট এখানে একটা মাস্ক অ্যাপ্লাই করব। তো মাস্কের ভিতরে আমার লেখার যে ইয়াটা রয়েছে সেই লেটারটা মাস্কের ভিতরে চলে গেছে এবং এখানে চেইন লিঙ্কটাকে আমরা এভাবে লকটাকে আমরা আনচেইন করে দেব। দিলে এখানে ইন্ডিভিজুয়ালি আমরা দুইটা লেয়ারের উপরে আলাদা কাজ করতে পারবো। এখন আমরা প্লেট লেয়ারটা এভাবে অ্যাক্টিভ করলাম, প্লেটের যে থাম্বনেইলটা হচ্ছে অ্যাক্টিভ করে কন্ট্রোল টি প্রেস করে যে ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিলাম। কি অ্যাক্টিভ করে এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে দেখা যাচ্ছে যে জেলির ভিতর দিয়ে ছবিগুলো, প্লেটের ছবিগুলো দেখা যাচ্ছে। তো এটাকে আমরা দেখা গেলে একটু বড় দেখা যাবে। তো আমরা শিফট অল্টারকে চেপে ধরে কিবোর্ড থেকে এভাবে ড্রাগ করে একটু পেটের যে ছবিটা আছে ট্রান্সফর্ম একটু বড় করে দেবো। দেখেন আপনার ভিতর দিকে দেখা যাচ্ছে যেগুলো একটু জুম আকারে চলে আসছে, পিছনের যে ছবিটা রয়েছে তার থেকে এটার ভিতর দিকে একটু জুম বড় দেখা যাচ্ছে। এটা হলো রিয়েলিটি। তো একটু রিয়েল রিয়েলিটি করার জন্য আমরা এই কাজটা করলাম, যতটা রিয়েল তৈরি করা যায়। তো হয়ে গেল আমাদের জেলি জেলি ইফেক্ট তৈরি করা। এখন আমরা যে কাজটা করে দেখাবো সেটা হলো কিভাবে আপনার কালার চেঞ্জ করবেন। যে এই লাল কালারটাকে নীল, সবুজ, আপনার ইচ্ছা মতো যে কোনো কালারে চেঞ্জ করতে পারবেন। তো সেই জন্য আমরা যে কাজটা ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটাকে এইভাবে ভিজিবিলিটি অফ করে দেবো। অফ করে দিয়ে সবার উপরে হাইলাইট টু লেয়ারটাকে অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট অল্টার ই একসাথে প্রেস করবো। প্রেস করলে একটা স্ন্যাপশট তৈরি হবে, এই দেখতে পাচ্ছেন। স্ন্যাপশট তৈরি হয়ে যাওয়ার পরে এখানে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার রয়েছে, আইকন রয়েছে, এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ার আইকনে ক্লিক করে আমরা হিউ অ্যান্ড স্যাচুরেশনটা নিয়ে আসবো। হিউ অ্যান্ড স্যাচুরেশন এনে এখানে কালারাইজ বক্স চেক করে দেবো। চেক করে দিয়ে এখানে যদি আমরা চেঞ্জ করে দেবো কালার চেঞ্জ হচ্ছে। সাথে সাথে এখানে যদি আমরা ব্যাকগ্রাউন্ডের যেই লেয়ারটা রয়েছে সেটা যদি ভিজিবিলিটি অন করে দিই এবং এখানে যে হিউ অ্যান্ড স্যাচুরেশনের যে উইন্ডোটা আছে সেখানে এখানে ক্রিয়েট ক্লিপিং মাস্ক এটা যদি অ্যাপ্লাই না করে কিন্তু সবগুলো লেয়ারের উপরে এই হিউ অ্যান্ড স্যাচুরেশনটা অ্যাপ্লাই হচ্ছে। তো আমাদের উদ্দেশ্য হলো অনলি যে জেলির মতো লেখাটা রয়েছে সেটার উপরে এই কালারটা অ্যাপ্লাই হবে ইফেক্টটা। তাহলে আমরা ক্রিয়েট ক্লিপিং মাস্ক এই বাটনে ক্লিক করবো। ক্লিক করলে অনলি এই লেয়ার ওয়ানে যেই আমরা স্ন্যাপশটটা তৈরি করেছি অনলি সেই লেখার স্ন্যাপশটের উপরে আমার হিউ অ্যান্ড স্যাচুরেশনটা অ্যাপ্লাই হবে। দেন এখান থেকে আমি যদি এই হিউ স্লাইডারটা এইভাবে এবং স্যাচুরেশনটা বাড়িয়ে দিয়ে এভাবে যদি হিউ স্লাইডারটা আমরা ডানে বাই নেই তাহলে আমাদের দেখবো জেলি কালারটা খুব সুন্দর চেঞ্জ হচ্ছে খুব সহজেই। এভাবে আমরা খুব সহজেই জেলি কালারও চেঞ্জ করে নিতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। যদিও tutorial টা একটু জটিল মনে হলেও প্র্যাকটিস করতে করতে কিন্তু আপনি এভাবে দক্ষতা অর্জন করতে পারবেন খুব সহজেই। তো আশা করি tutorial গুলো আপনাদের ভালো লেগেছে। বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।